যারা মুসলিম উম্মার বড় বড় দেশের নেতা, তারা কিভাবে গাজার শিশুদেরকে অনিরাপদ রেখে তাদের বিছানায় নিরাপদে ঘুমাতে যেতে পারে, এই জবাব তাদেরকে আল্লাহর দরবারে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, যদি শুধু দোয়ার মাধ্যমে কাজ হতো, যদি শুধু নিন্দা বিজ্ঞপ্তি আর প্রতিবাদের মাধ্যমে কাজ হতো, তাহলে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে রক্ত ঝরাতেন না, বদরের মাঠে রক্ত ঝরাতেন না, উহুদের ময়দানে তার দন্দন মুবারক শহীদ হতো না। তিনি অসংখ্য যুদ্ধে নিজে অংশগ্রহণ করেছেন, তার সাহাবীরা অংশগ্রহণ করেছে। অথচ আমরা মনে করি পৃথিবীতে কারো দোয়া যদি সবচেয়ে বেশি কবুল হয় তাহলে কার দোয়া কবুল হবে? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াই যখন সবচেয়ে বেশি কবুল হওয়ার হকদার, তাহলে তিনি দোয়া করে সব সমাধান করে দিতেন। তিনি যদি এত বেশি দোয়া কবুলের হকদার হওয়ার পরেও যুদ্ধ করে থাকেন, তাহলে মুসলমানদেরকেও গাজার মুসলমানদের বাঁচানোর জন্য যুদ্ধ করতে হবে। আর মুসলমানদের এই পিছিয়ে থাকার জন্য আল্লাহর পৃথিবীতে যারা দুর্বল সৃষ্টি, আপনারা জানেন পৃথিবীতে মুসলমানদের ইতিহাসে যত যুদ্ধ হয়েছে সকল যুদ্ধের ইতিহাস আপনারা পড়ে দেখেন। আমি আজকে বলছি, ইতিহাস পড়ে দেখেন, খুব কম যুদ্ধ এমন পাবেন যে মুসলমানেরা আগ্রাসী আক্রমণ চালিয়েছে। প্রত্যেকটা যুদ্ধের মূল ভিত্তি ছিল কোথাও কোনো মহিলাকে নির্যাতন করা হয়েছে, কোথাও কোনো মানুষকে অত্যাচার করা হয়েছে। সেই অত্যাচারিত নির্যাতিত মানুষকে বাঁচানোর জন্য মুসলমান মুজাহিদরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। আপনি স্পেনের ইতিহাস পড়েন, স্পেনের খ্রিস্টান রাজা বাদশাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে যখন সেখান থেকে চিঠি লেখা হয়েছে যে আমাদেরকে বাঁচানোর জন্য মুসলিম সেনাবাহিনী আসুক, তখন তারেক বিন জিয়াদ তার সেনাবাহিনী নিয়ে তাদের বাঁচানোর জন্য সেখানে রওনা দিয়েছে। তাহলে পুরো ইসলামের ইতিহাসে মুসলমানেরা মাজলুমদের বাঁচানোর জন্য জিহাদ করেছে, মাজলুমদের রক্ষা করার জন্য যুদ্ধ করেছে। আর আজকে মুসলমানেরাই মাজলুম। আজকে মুসলমানদের মূল্য পৃথিবীর একটি পাখি, পঙ্গপাল, কীট পতঙ্গের মতো নয়। আজকে একটা কীট পতঙ্গ, পঙ্গপাল পাখি মরলে মানুষ জেগে ওঠে, সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ নিরীহ মুসলমানকে হত্যা করলে অন্য মানুষ তো জেগে ওঠা বহু দূরের কথা, মুসলমান দেশগুলো নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে। এই নিষ্ক্রিয় ভূমিকার জবাব আল্লাহর দরবারে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে দাঁড়িয়ে থেকে বাংলাদেশ সরকারকে সাধুবাদ জানাতে চাই যে বাংলাদেশ একটি ছোট্ট দেশ হলেও বাংলাদেশ সরকারের বর্তমান সরকার তাদের সাধ্যের জায়গা থেকে ইসরায়েলের বর্বরোচিত হামলার নিন্দা জানিয়েছে।
আমরা বাংলাদেশের এই স্বাধীন পররাষ্ট্রনীতি সামনে আরো দেখতে চাই এবং বাংলাদেশ সরকারকে উদাত্ত আহ্বান জানাতে চাই যে বিগত সরকার আমাদের পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল তথা আমরা ইসরায়েলের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না, এই মর্মে আমাদের বাংলাদেশের যে স্ট্যান্ড ছিল সেই স্ট্যান্ডকে ভেঙে আমাদের পাসপোর্ট থেকে সেই লেখা উঠিয়ে দেওয়া হয়েছে। আমরা এই সরকারের কাছে জোর দাবি জানাই যে আমাদের পাসপোর্টে পুনরায় সেই লেখা ফিরিয়ে আনা হোক। আমরা আমরা ওই ফিলিস্তিনে প্রবেশ করব, ওই মসজিদে আকসায় প্রবেশ করব ইনশাআল্লাহ। আজ হোক, কাল হোক, পঞ্চাশ বছর পরে হোক, একশো বছর পরে হোক, পাঁচশো বছর পরে হোক, যেই মসজিদে আকসায় এই জালেম, এই সমস্ত বর্বরোচিত অত্যাচারীদের কোনো চিহ্ন থাকবে না ইনশাআল্লাহ। সেই বিজয়ের ভবিষ্যৎবাণী আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে দিয়েছেন। আমাদের কাজ কি জানেন? আমাদের কাজ কয়েকটা। এক, আমরা আমাদের জায়গা থেকে রাতের আধারে উঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে সৎ ন্যায়পরায়ণ শাসক দেয়, মুসলিম উম্মার যেন আল্লাহ একজন নেতৃত্ব দানকারী নেতা দেয় যারা মুসলিম উম্মার মাজলুমদের পক্ষে দাঁড়াতে পারবে। দুই, আমাদের কাজ হচ্ছে এই যে ছোট ছোট বাচ্চা যারা আজকে জন্ম নিয়েছে, এদেরকে ছোট থেকেই শিখাতে হবে যে এদের জন্ম হয়েছে মসজিদ আকসাকে মুক্ত করার জন্য, এদের জন্মই হয়েছে গাজার মুসলমানদের জুলুম থেকে মুক্ত করার জন্য। এই ব্যথা, এই কষ্ট আমাদের অন্তরে, আমাদের পরবর্তী প্রজন্মের অন্তরে ততই মসজিদ এবং একটা মেম্বার তৈরি করেছে সিরিয়াতে যে কেউ যদি আসে যে মসজিদে আকসা মুক্ত করবে, এই মেম্বার যেন সে মসজিদে আকসা স্থাপন করে। সুলতান সালাহুদ্দিন আইয়ুবী ছোট থেকেই স্বপ্ন দেখতেন যে তিনি মসজিদে আকসাকে মুক্ত করার জন্য সংগ্রাম করবেন। আমরা ইনশাআল্লাহ নিজেরা স্বপ্ন দেখব, আমাদের পরবর্তী উত্তরসূরি স্বপ্ন দেখবে, ইনশাআল্লাহ এই স্বপ্ন একদিন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। সেই দিন বেশি দূরে নয় যেই দিন একটা পাথর, একটা গাছ পর্যন্ত এই জালেমদের বিরুদ্ধে দাঁড়াবে ইনশাআল্লাহ। সেই দিনের অপেক্ষায় এবং গাজার মুসলমানদের পক্ষে আমাদের এই ন্যূনতম প্রতিবাদ, আমাদের ন্যূনতম ইমানের আলামত হিসেবে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি। কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে জবাবদিহিতা থেকে বাঁচা ওসিলা হিসেবে আল্লাহ আমাদের এই মানববন্ধনকে কবুল করুক। আল্লাহ এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা মাদারটেক আহলে হাদিস জামে মসজিদের মুসল্লি বৃন্দ প্রায় দেড় থেকে দুই হাজার মুসল্লি আজকে বনশ্রী দশতলার সামনে আমরা একটি মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য এসেছি, যার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে, আপনারা সকলে অবগত আছেন, বর্তমান পৃথিবীর সকল আইন কানুন, নিয়ম নীতি, বিধিবিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সকল কিছুকে উপেক্ষা করে যেই গাজার উপর গত দেড় বছর যাবৎ বোমা হামলা চালিয়ে সমগ্র গাজাকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, সেই গাজায় কিছুদিন পূর্বে যখন যুদ্ধবিরতি বাস্তবায়ন করা হলো, তখন আমরা ধারণা করেছিলাম গাজাবাসী এই রমাজানের সেহরি এবং ইফতারি বিনা ছাদের নিচে হলেও, ধ্বংসস্তূপের নিচে হলেও শান্তিমতো তাদের রমজান তারা পার করতে পারবে, এটি আমাদের আশা ছিল। কিন্তু আপনারা সকলেই অবগত আছেন যে নেতানিয়াহু বা ইসরায়েলের মতো যারা বিশ্ব সন্ত্রাসী, যারা যারা মুসলমানদেরকে সন্ত্রাসী বলে, তাদের লজ্জা হওয়া উচিত। তারা তাদের চোখে পড়ে না যে এই মাহে রমজানের এই পবিত্র দিনে সাহারি এবং ইফতারি এবং তারাবি এবং ইবাদতের এই পবিত্র সময়, যেখানে গাজার সকল বিল্ডিং মাটির সাথে ধূলিসাৎ, যেখানে তাঁবু টানিয়ে তাদের সেখানে থাকতে হয়, খাবারের ব্যবস্থা নাই, থাকার ব্যবস্থা নাই, এরকম এক মরুভূমির উপর পুনরায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েল যে হামলা চালিয়েছে, যে হামলায় চারশোর অধিক মানুষ নিহত হয়েছে, তা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় বর্বরোচিত হামলা। আমরা আজকে মাদারটেক আহলে হাদিস জামে মসজিদের পক্ষ থেকে বনশ্রীর এই দশতলার এখানে কয়েক হাজার জনগণের এই সমবেত স্থল থেকে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, কোথায় গণতন্ত্রের সেই ধ্বজাধরীরা যারা সারা পৃথিবীকে গণতন্ত্রের দাস দেয়, তারা আজকে কোথায়? তাদের কি লজ্জা করে না যে তাদের গণতান্ত্রিক সিস্টেমে গাজার নির্বাচিত প্রধানমন্ত্রীকে কিভাবে ইসরায়েল হত্যা করতে পারে? তাদের গণতন্ত্রের থিওরিতে নির্বাচিত গাজার প্রধানমন্ত্রীকে হত্যা করার পরেও যদি তারা গণতন্ত্রেরই দাস পৃথিবীতে দেয়, তাহলে তাদের চাইতে বড় মিথ্যুক, তাদের চাইতে বড় বেহায়া পৃথিবীতে কেউ নাই। এইরকম গণতন্ত্রের মুখে আমরা থুতু নিক্ষেপ করি, যেই গণতন্ত্রের নির্বাচিত প্রধানমন্ত্রীর জীবনের নিরাপত্তা বিশ্বের গণতন্ত্রের ধারক বাহকরা দিতে পারে না।
সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন, আপনারা জানেন যে আজকে ফিলিস্তিনের গাজায় কি চলতেছে এবং কি হচ্ছে, সেটি আপনাদের সামনে নতুন করে তুলে ধরার কিছু নাই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কষ্টদায়ক হলেও সত্য যে এই হামলা গোপনে হচ্ছে না। এখানে যেমন শত শত মোবাইল ক্যামেরা আছে, ঠিক সারা পৃথিবীর অত্যাধুনিক প্রযুক্তির Twitter, Instagram, Facebook, B B C, C N N, YouTube সকল যোগাযোগ মাধ্যমের উপস্থিতিতে লাইভ টেলিকাস্ট সারা পৃথিবীর মানুষের চোখের সামনে নিরীহ মানুষকে হত্যা করা হচ্ছে, তবুও পৃথিবীতে কেউ আওয়াজ উঠায় না। আমি আশঙ্কা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজবের আশঙ্কা করি, আল্লাহ আল্লাহর কসম, ফিলিস্তিনের গাজার শিশুর আর্তনাদ আল্লাহর আরশে গিয়ে যদি পৌঁছে, এবং আমরা বিশ্বাস করি পৌঁছে গেছে, এবং আল্লাহর গজব যদি আসে, আশঙ্কা করি আল্লাহ না করুক, এই গজবের শিকার শুধু নেতানিয়াহু হবে না, পুরো মুসলিম উম্মাহ গজবের শিকার হবে। কেন? আজকে মুসলিম উম্মার যারা নেতৃত্ব দেওয়ার দাবি করে।